রোজ রোজ আমাদের সংসারের এমন কিছু কাজ থাকে যে কাজগুলি শেষই হতে চায় না, কিন্তু কাজগুলোকে যদি আমরা একটু tips and ট্রিক্সের সাহায্যে করি, কাজগুলো যেরকম দ্রুত শেষ হয়ে যাবে, সেই সঙ্গে নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করছি, চলো তাহলে টিপসগুলো দেখে নিই। প্রথম টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মোজাগুলো থাকে না, মোজাগুলো কিছুদিন ব্যবহার করার পরেই দেখা যায় মোজা থেকে গুটি গুটি মতো উঠতে থাকে, যেটা কিন্তু ভীষণ বাজে লাগে। আর এটা পরিষ্কার না করলে মনে হয় কতদিনের পুরনো মোজা। অনেক সময় আমরা ডাইরেক্ট পরিষ্কার করতে গেলে দেখা যায় মোজাটা কেটে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের হারপিকের বোতল থাকে, দেখো এটা কিন্তু আমি বাথরুমে ইউজ করি না, এই হারপিকটা আমি রান্নাঘরে ইউজ করি। সেই হারপিকটা নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে মোজাটাকে পরিয়ে নিয়ে তারপর যদি রেজার দিয়ে এইভাবে পরিষ্কার করি, খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে আর কাজটি করতেও সুবিধা হবে। আর আমাদের মোজাটা কেটে যাওয়ার বা ছিদ্র হয়ে যাওয়ার কোনো রকম সমস্যা থাকবে না। দেখো এইভাবে কত সহজেই আমাদের যে মোজাটার মধ্যে গুটি গুটি উঠে গেছে আমরা পরিষ্কার করে নিচ্ছি। এই টিপসটি ভালো লেগে থাকলে তোমরাও অ্যাপ্লাই করো, আশা করছি টিপসটি কাজে লাগবে, তোমাদের মোজা পুরো নতুনের মতো হয়ে যাবে। মোজাটা আমার কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। চলো তাহলে দ্বিতীয় টিপসটি দেখে নিই। অনেক সময় হয় আমরা যখন রান্নাবাড়ি করতে যাই kitchen স্ল্যাবের ওপর কিংবা আমাদের ঘরের মেঝেতে কোনো কারণে হয়তো তেল পড়ে যায়, আর এই তেলটা পরিষ্কার করার জন্য আমরা কি করি, কোনো কাপড় ব্যবহার করি, কিন্তু কাপড় দিয়ে তেলটা পরিষ্কার করলে অনেকটা জায়গাও মেখে যায়। আবার আরেকটা সমস্যা হয়, কাপড়টাকেও সাবান দিয়ে কিংবা ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করতে লাগে। তাই এত কিছু ঝামেলা না করে আমরা যদি তেলের ওপরে সামান্য পরিমাণে আটা এইভাবে ছড়িয়ে দিই, যদি তোমাদের বাড়িতে কোনো নষ্ট হয়ে যাওয়া আটা থাকে যেটা তেতো হয়ে গেছে বা পোকা ধরে গেছে, সেই আটাও দিয়ে দিতে পারো। মিনিট রাখার পর হাত দিয়ে এইভাবে একটুখানি ডলতে থাকলেই কিন্তু আটা পুরো তেলটাকে অ্যাবজর্ব করে নেবে। মেঝে হোক kitchen স্ল্যাব হোক, একটু তেল তেলে ভাবও থাকবে না, পরিষ্কারও হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। দেখো আমার kitchen স্ল্যাবটা একটু তেল তেলে ভাব নেই, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে। এখানে একটি পাত্রের মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল, সেই সঙ্গে আমি আরও কিছু ডাল নিয়ে নেব। দেখো এখানে আমি যতটা মুগ ডাল নিলাম ততটা পরিমাণ নিয়ে নিচ্ছি মুসুরির ডাল, ততটা পরিমাণ আমি নিয়ে নেব ছোলার ডাল। ডাল তো আমরা প্রত্যেকেই খাই, অনেক সময় দেখা যায় একই রকম ডাল খেতে খেতে ভালোও লাগে না, আর আমরা যদি মিক্সড ডাল রান্না করি তাহলে কিন্তু ডালের পুষ্টিগুণ দ্বিগুণ বেড়ে যাবে। অনেক সময় হয় আবার মেপে মেপে ডাল নিতেও একটা ঝামেলার ব্যাপার, এর জন্য মিক্সড ডাল রান্না করি না। কিন্তু আমরা এইভাবে তিন চার রকমের ডাল যদি একসঙ্গে মিল মিলিয়ে নিই, তারপর কোনো কৌটোর মধ্যে রেখে দিই, তাহলে রোজ রোজ একই রকম ডাল রান্না না করে মাঝে মাঝে এইভাবে মিক্সড ডাল রান্না করলেও কিন্তু খেতেও টেস্টি লাগবে, পুষ্টিগুণটার জন্যও কিন্তু ভীষণ উপকারী। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে একটি টমেটো নিয়েছি, টমেটোটার ওপরে আমি এইভাবে একটুখানি কেটে দিচ্ছি। এই টমেটোটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। গ্যাসের ওপর এখানে একটি পাত্রে আমি হালকা গরম জল করে নিয়েছি। এই গরম জলের মধ্যে এক মিনিটের জন্য আমি কয়েক কোয়া রসুন আর টমেটোটাকে রেখে দেবো। এখানে আমি এক মিনিট রেখে দিয়েছিলাম, এক মিনিট পর তুলে নিচ্ছি রসুনটাকে আর টমেটোটাকে। সকালবেলায় ব্যস্ততার মাঝে অনেক সময় হয় আমাদের দেখা যায় রসুনের এমনকি টমেটোর এইভাবে গ্রেট করতে অনেকটা সময় লেগে যায়। আর এই যে টমেটোর খোসাটা, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর, হজম হতে চায় না, রান্না করলেও সেদ্ধ হতে চায় না। তো এইভাবে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারি। আর রসুনের খোসা কিন্তু ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। এক মিনিট যদি একটু গরম জলের মধ্যে রেখে দিই, হালকা উষ্ণ গরম জলের মধ্যে খুব সহজেই রসুনের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারি। এবার বন্ধুরা দেখা যায় অল্প পরিমাণে মশলা তো আমরা মিক্সিতে দিলেও ঠিকমতো পেস্ট হয় না, তাই খুব সহজেই আমরা কিন্তু এখানে একটি কাঁচা কাঁটা চামচের সাহায্যেই দেখো একেবারে গ্রেট মতো করে নিতে পারবো বা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এইভাবে দেখো কাঁটা চামচটা দিয়ে এইভাবে রসুনগুলোকে একটু পেস্ট করলেই কিন্তু রসুনগুলো দেখো একেবারে ম্যাশ হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে টমেটোটাও যদি এইভাবে করি, টমেটোটাও কিন্তু ম্যাশ হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি কাজে লাগবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। ভাত তো আমরা প্রত্যেকেই রান্না করি, কিন্তু অনেক সময় দেখা যায় ভাতের যখন আমরা ফ্যানটা গালতে যাই বন্ধুরা, আমাদের হাতে টাতে পড়ে আসে, এমনকি হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই কিভাবে অল্প থেকে বেশি ভাতের মার বা ফ্যান খুব সহজেই আমরা ঢেলে নিতে পারবো তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিচ্ছি একটি লোহার শিক। এই ধরনের শিক বা রড যা কিছু থাকুক খুন্তিও নিয়ে নিতে পারো। এইভাবে ঠিক মাঝখানে রেখে দেব। তারপর ভাত রান্না করার পর ভাতের হাঁড়িটাকে এইভাবে যদি আমরা কড়াইয়ের মাঝখানটায় রেখে দিই দেখো, তাহলে ধরেও থাকতে লাগবে না, এমনকি ভাতের মধ্যে যে মারটা আছে খুব সহজে বেরিয়েও যাবে। এক দু মিনিট রাখার পর দেখো ভাতের হাঁড়িটাকে আমি তুলেও দেখাচ্ছি, যতটুকু মার বা ফ্যান ছিল খুব সহজেই পড়ে গেছে আর আমাদের ভাতটা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এই টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় হয় আমাদের হাত ব্যথা থাকে কিংবা হাত কেটে যায়, বাড়িতে মহিলারা কেউ থাকে না, সেক্ষেত্রে ছেলেদেরই আটা মাখতে হয়। কোনো রকম হাত ব্যবহার ছাড়াই খুব সহজে আটা মেখে নিতে পারবে এরকম একটি প্লাস্টিক দিয়ে। দেখো এখানে আমি এই কালারের প্লাস্টিক নিয়েছি যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো, তার জন্য তোমরা যে কোনো প্লাস্টিক নিতে পারো, একটু শক্ত প্লাস্টিক নিলে ভালো হয়।
এবার দেখো যতটা পরিমাণ রুটি তৈরি করব ঠিক ততটা পরিমাণ আটা আমি মেপে এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে দেখো আমি জলটাকে ঠিক মাঝখানটায় দেওয়ার জন্য এইভাবে চামচ দিয়ে মাঝখানটায় একটু ফাঁকা করে নিলাম। তারপর এখানে দেখো আমি হালকা উষ্ণ গরম জল দিচ্ছি। এখানে যে কাপ মেপে আটা নিয়েছি সেই কাপ মেপের হাফ কাপে সামান্য একটু বেশি আমি এখানে জল দিয়েছি। প্লাস্টিকটাকে এইভাবে মুড়িয়ে নেব, তারপরে হাত দিয়েও তোমরা এই কাজটি করে নিতে পারো। হাত দিয়েও যদি এইভাবে একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করো, তোমাদের হাতে আটাও লাগবে না, আটাটাও খুব সুন্দর মাখা হয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি হাত একেবারেই ব্যবহার করতে না চাও, আমাদের বাড়িতে যে চার্জার থাকে না, চার্জারের এই যে এই অংশটাকে তোমরা নিয়ে নেবে, এটা দিয়ে আলতো আলতো করে যদি এইভাবে আলতো করে তোমরা যদি এইভাবে বাড়ি দিতে থাকো তাহলেও কিন্তু খুব সুন্দর আটাটা মাখা হয়ে যাবে।
আলতো।
এটা যেহেতু হালকা হয় আর আলতো আলতো করে বাড়ি দিলেও কিন্তু আটাটা আমাদের হাত ব্যবহার করতেই লাগবে না, এমনকি মাখা হয়ে যাবে। দেখো কত সহজে। তাহলে দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের আটাটা মাখা হয়ে গেছে। আমি কিন্তু দেখো ভিডিওটা একটু স্কিপ করিনি, তোমাদের পুরোটাই দেখালাম। এইভাবে তোমরা যদি আটা মাখো আর এইভাবে পরিমাণ করে নাও তাহলে জলটাও ঠিক হবে, অতিরিক্ত বেশি জলও হবে না, কমও হবে না। আর আটাটা কিন্তু তোমাদের পারফেক্ট হাত দিয়ে মাখলে যেরকম নরম সফট হয় সেরকমই হবে। আর প্লাস্টিকের মধ্যেও কিন্তু দেখো অতিরিক্ত কিন্তু আটা লেগে নেই, দেখতে পাচ্ছ আটাটা কত সুন্দর নরম হয়েছে। প্লাস্টিকের গায়ে সামান্য পরিমাণ আটা লেগে রয়েছে, যেরকম আমরা কোনো পাত্রের গায়ে পাত্রের মধ্যে আটা মাখতে গেলে যতটা পরিমাণ লাগে ততটুকুই আটা দেখো এইখানে লেগেছে। আর এই আটাটাকে আমরা এইভাবে যদি আটার উপরে চেপে ধরি খুব সহজেই আটাটা আমার আটার মধ্যে উঠে আসবে। তাহলে বন্ধুরা এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। আরও ছোট্ট একটি টিপস শেয়ার করব। আমরা অনেক সময় রুটি করতে গেলে দেখা যায় যে রুটির যখন লেচি করি আমরা ঠিক মতো নিতে পাই না, কোনোটা একটু বড় নিয়ে নিই, কোনোটা ছোট নিয়ে নিই। এর ফলে রুটিটাও যেটা তৈরি হয় পারফেক্ট সমান হয় না, কোনো রুটি বড় কোনো রুটি ছোট। তাই আটাটাকে kitchen স্ল্যাব কিংবা তোমরা রুটির যে বেলন হয় বেলনের ওপর এইভাবে ছড়িয়ে নিলে, আমি এখানে kitchen স্ল্যাবটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি তাই kitchen স্ল্যাবে নিলাম। এবার দেখো এখানে আমি একটি কৌটোর ঢাকনা ইউজ করছি, যেহেতু আমি এত বড় বড়ই লেচি করব তাই তোমরা যত ছোট বড় করতে চাও সেরকম ঢাকনা নিয়ে নেবে। এই ঢাকনা এইভাবে বসিয়ে যদি হালকা করে চাপ দিই দেখো কত অল্প সময়ের মধ্যে আমাদের কতগুলো রুটির লেচি তৈরি হয়ে যাবে। এই পদ্ধতিতে কিন্তু তোমরা যদি করো প্রত্যেকটা রুটি তোমাদের সমান হবে, কোনোটা ছোটও হবে না কোনোটা বড়ও হবে না। আর অল্প সময়ের মধ্যেই তোমরা এই কাজটি করে নিতে পারবে, হাত দিয়ে তোমাদের গোল করার কোনো প্রয়োজনও পড়বে না। তাহলে বন্ধুরা দেখো কত সহজেই আমি এক মিনিটও লাগলো না সবগুলো লেচি আমার তৈরি হয়ে গেল। বাড়তি যে আটাটা আছে এই আটাটা চাইলে তোমরা আবার এরকমভাবে করে আবার অনেকগুলো লেচি করে নিতে পারো, কিন্তু আমার অতগুলো রুটির প্রয়োজন নেই। দেখো এগুলোকে আমি তুলে নিচ্ছি।
পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, একটা একটা করে রুটি বেলতে গেলে অনেকটা সময় লেগে যায়, কিন্তু একই সময়ের মধ্যে আমরা যদি তিনটে চারটে রুটি একসঙ্গে বেলে নিতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। তারই একটি টিপস শেয়ার করব। এখানে দেখো একটি পেপার পেতে নিয়েছি, তার উপরে নিয়ে নিয়েছি বেলন চাকি। নর্মাল যেরকমভাবে আমরা আটা দিই বেলনের মধ্যে, তার মধ্যে আটা দিয়ে দিলাম, একটি করে লেচি নেব, আবার সামান্য পরিমাণ আটা দেব, আবার দেব তার উপরে আর একটা লেচি। এইভাবে আমি একসঙ্গে তিনটে রুটি তোমাদের বেলে দেখাচ্ছি, তোমরা চাইলে চারটে রুটি এই পদ্ধতিতে বেলে নিতে পারো। এবার দেখো বন্ধুরা, একটা রুটি আমরা যেরকমভাবে বেলি না, ঠিক সেরকমভাবেই দেখো আমি কিন্তু একসঙ্গে তিনটে রুটি বেলে নিচ্ছি। আর রুটিগুলো এইভাবে বেললে কিন্তু প্রত্যেকটা রুটি গোল তৈরি হবে, এমনকি তোমরা যত বড় এমন ছোট তৈরি করতে চাও সেরকমই কিন্তু ছোট বড় করে করে নিতে পারবে। দেখো আমি এইভাবেই কত বড় সাইজের রুটিটা তৈরি করছি, একেবারে পাতলা। তাহলে এই টি এই আইডিয়া বা টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটি লাইক করো। এই টিপসগুলি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় আমরা রুটি যখন সেকি রুটিটা কিন্তু ফুলে ওঠে না, এই রকমভাবে তৈরি হয় রুটিটা। আর দেখো এরকম রুটি খেতেও ভালো লাগে না। তাই ছোট্ট একটি টিপস শেয়ার করব কিভাবে ফুলকো ফুলকো বলের মতো রুটি তৈরি করব যাতে প্রত্যেকটা রুটি আমাদের ফুলে ওঠে। সবার প্রথমে দেখো তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি এখানে রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রুটিটাকে ওলট পালট করতে শুরু করব না, কয়েক সেকেন্ড অপেক্ষা করব, এক পাশ হবে, তারপর রুটিটাকে দেখো এইভাবে আমরা উল্টে দেব যাতে অপর পাশ আবার একটু ভালো করে তাওয়ানো হয়। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে যদি রুটিটাকে আমরা উল্টাতে থাকি তাহলে কিন্তু রুটিটা আমাদের ফুলবে না। তারপর কয়েক সেকেন্ড আমরা দু পাশ ওলট পালট করে নিলাম। এবার আমি তোমাদের এই রুটিটা সেকে দেখাচ্ছি, পারফেক্ট বলের মতো হয়ে রুটিটা আমাদের ফুলবে। তোমরাও যখন রুটিগুলো তৈরি করবে এই টিপসটি অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের প্রত্যেকটা রুটি এইভাবে বলের মতো হয়ে ফুলবে, এমনকি রুটিগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। একটিও টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো।